নমস্কার, Santanu Hazra বলছি। আজকে পিকের কথা বলবো। চারিধারে শোনা যায় আইপ্যাক, আইপ্যাক, আইপ্যাক। এই বাংলায় বাঙালিরা নিজেদেরকে খুব বুদ্ধিমান ভাবে, ইন্টেলেকচুয়াল ভাবে। এই বিহারিদের বাংলায় খুব একটা জনপ্রিয়তা নেই। তারা মূলত চেনে এই জুট মিল আছে, আমাদের একশোটা জুট মিল ছিল, জুট মিলের শ্রমিক হিসাবে বিহারিদের চেনে। কিন্তু এত বড় একটা স্ট্র্যাটেজিস্ট, পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট, উনি কিন্তু বিহার থেকে এসেছেন। এখন তো is, IPS প্রচুর বিহারিতে ভরে গিয়েছে। প্রশান্ত কিশোর হচ্ছে সবচেয়ে বড় এবং সবচেয়ে জনপ্রিয় পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট। উনি মোদি, মমতা, জগমোহন রেড্ডি, রাহুল গান্ধী কার সাথে না নেই, সবাই তার বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন, সবাই তাকে নিতে চাই তার দলে। তো উনি জন্মেছিলেন উনিশশো সাতাত্তর সালে। বাবা ছিলেন কৃষ্ণ কিশোর সিং, উনি বাই প্রফেশন একজন ডক্টর ছিলেন। তো বাবা চাইতেন ছেলে ডাক্তার হোক, পড়াশোনা করুক। তো প্রশান্ত কিশোরের তো অন্য মতিগতি, তিনি তো পড়াশোনা করতে চাইতেন না। শেষমেশ উনি দেরাদুনের হিন্দু কলেজ থেকে বিএ পাস করেছিলেন। এ পাস করার পরে উনি ভাবলেন যে এবারে কিছু রোজগারের ধান্দা করতে হবে। তখন বিহারে রাবড়ি দেবী রাজত্ব চলছে। ইউনাইটেড নেশনস, সেই বিহারে পোলিওর ভয়ঙ্কর মহামারী, সেই মহামারীতে ইউনাইটেড নেশনস কাজ করতে চেয়েছিল এবং কিছু ভলেন্টিয়ার নিতে চেয়েছিল। তো ভলেন্টিয়ার হওয়ার কেউ নেই। তখন এই প্রশান্ত কিশোর এবং কিছু ছেলে ভলেন্টিয়ার হয় এবং ভলেন্টিয়ার হওয়ার পরে ও খুব ভালো কাজ করে। প্রশান্ত কিশোর ভালো কাজ করার পরে উনি ইউনাইটেড নেশনসের যেহেতু প্রোগ্রাম এটা anti polio rally, anti polio campaign, anti polio anti polio একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে উনি যা কাজ করেছেন সেই কাজ প্রশংসার যোগ্য। তাহলে ছোট বিষয়, ছোট কাজ, হুম, কিন্তু কেউ যায়নি তখন। তো উনি এইভাবে ইউনাইটেড নেশনসের দু একজন অফিসারের চোখে পড়ে যান। ওরা তখন তাকে আমেরিকায় পাঠিয়ে দেয়, ইউনাইটেড নেশনস সদর দপ্তরে। তো ওখানে গিয়ে উনি পড়াশোনাটা সারেন, আবার চাকরিও করেন। কমপ্লিট হয়ে গেলে, ওখানে পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে উনি চলে যান আফ্রিকার চাঁদে। আফ্রিকার চাঁদ বলে একটা ছোট দেশ আছে, সেখানে গিয়ে এই ধরনের প্রোগ্রাম যেটা বিহারে করেছেন উনি অ্যান্টিপোলিও, এই ধরনের একটি কাজে উনি হাত দেন আর সঙ্গে প্রচুর লেখালেখি করতে শুরু করেন। এই লেখালেখি করতে গিয়ে ওনার সঙ্গে নরেন্দ্র মোদীর একটা যোগাযোগ হয়ে যায়। নরেন্দ্র মোদী উনিকে দেখি লাভ অ্যাট ফার্স্ট টাইম যেটাকে বলা হয়, সেইভাবে প্রশান্ত কিশোরকে মনে ধরে যায় বা চোখে ধরে যায়। উনি প্রশান্ত কিশোরকে বলো, তুমি যা জানো আমাকে বলো। তখন মোদী এত বড় নেতা হয়নি। মোদী সম্ভবত সম্ভবত না, মোদী উনিশশো চোদ্দো সালে প্রধানমন্ত্রী হয়েছে। তো তার আগে মোদী ওকে খুবই, মোদী দেখতো যে ছেলেটার মধ্যে প্রচুর পরিমাণে প্রতিভা আছে। তা সেই মোদিজি ওনাকে ডেকে ওনার কাছ থেকে সমস্ত বক্তব্য শুনতেন এবং উনি উনি একটা হিউম্যান আইয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা আজকে যেটা বলছি, এবং আমরা ভয় পাচ্ছি যে আগামী দিনে সব কাজই বোধ হয় এআই দ্বারা নিয়ন্ত্রিত হবে। তো উনি একটা হিউম্যান I AI, তাই এটা কিন্তু আর কেউ জানুক না না জানুক, ভারতবর্ষের সফলতম প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী বুঝতে পেরেছিলেন এবং উনি আস্তে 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 প্রশান্ত কিশোরের বুদ্ধিতে ভর করেই প্রায়, বা আরও সব ছিল, একা তো নন, উনি প্রধানমন্ত্রী হন উনিশশো দু হাজার চোদ্দো সালে। তা তারপরে উনি আইপ্যাক প্রতিষ্ঠা করেন। ইন্ডিয়ান আইপ্যাক হলো গিয়ে Political Action Committee, Indian Political Action Action Committee, এই আইপ্যাক প্রতিষ্ঠা করেন এবং মালনিউট্রিশন নিয়ে উনি লেখালেখি শুরু করেন এবং গোটা বিশ্বে ওই লেখাগুলি সমাদৃত হয়। এবং ওর মধ্যে এমন কিছু ছিল যেগুলো ওকে যেগুলো ওকে একটা জনপ্রিয়তার শিখরে নিয়ে গেছিল এবং উনি এখন ভারতের সর্বশ্রেষ্ঠ পলিটিক্যাল অ্যানালাইজার শুধু নন, স্ট্র্যাটেজিস্ট। ওনার খদ্দের এখন রাহুল গান্ধী, জগমোহন রেড্ডি এবং কি মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জিকে এমন কিছু বুদ্ধি দিয়েছে যে কম জ্ঞান নিয়ে, কম এক্সপিরিয়েন্স নিয়ে, কম ভোটার নিয়ে উনি দিনের পর দিন মুখ্যমন্ত্রী হয়ে থাকছেন। বিজেপি কিছুতেই পেরে উঠছে না মমতার সঙ্গে। এটাই আইপ্যাকের বুদ্ধি, এটাই প্রশান্ত কিশোরের জয়। ধন্যবাদ।